আজ ভারতের পার্লামেন্টে বাজেট পেশ হলো। বাংলা থেকে কয়লা, তেল, বন্দর সবকিছু লুটে নিয়ে যায়। বাংলা থেকে ট্যাক্স ওঠে বিহার, ইউপির থেকে বেশি, কিন্তু বাংলায় কোনো কিচ্ছু দেয়নি। না কোনো নতুন রেল প্রজেক্ট, না কোনো ইউনিভার্সিটি, না কোনো ইনভেস্টমেন্টের প্রজেক্ট, না শিক্ষা, না স্বাস্থ্য, না দ্বিতীয় এইমসের ঘোষণা, না নিউ জলপাইগুড়িকে কেন্দ্র করে লোকাল ট্রেনের ঘোষণা, কোনো কিচ্ছু দেয়নি। একটা ফ্রেট করিডোর যেটা বহুদিন ধরে চলছে, যেটা নতুন কিছু নয়, হাই স্পিড রেল করিডোর সেটা বহুদিন ধরে চলছে, নতুন কিছু নয়। বারো জন সাংসদ আছে, কেউ পূর্ণমন্ত্রী নেই এবং তারা কিচ্ছু আনতে পারেনি। এমনকি কাঁথি হোক বা তমলুক, সেখানে পর্যন্ত কোনো কিছু প্রজেক্ট নেই। তাহলে বাংলা থেকে ট্যাক্স তুলে নিয়ে যাবে, কিন্তু বাংলাকে বঞ্চনা করবে। বিহারে ঢেলে দিয়েছে, গুজরাটে, ইউপিতে ঢেলে দেবে, কিন্তু বাংলা থেকে শুধুমাত্র টাকা তুলবে, কিন্তু বাংলায় এক টাকাও দেবে না। আপনি তৃণমূল করুন, বিজেপি করুন, কংগ্রেস করুন, সিপিএম করুন, যাই করুন, আপনি বাংলায় ট্যাক্স দেন, বাংলা থেকে টাকাটা তুলে নিয়ে যায়, কিন্তু এখানকার উন্নতির জন্য, বাংলার উন্নতির জন্য, বাঙালির উন্নতির জন্য পরিকাঠামোগত, রেল, শিক্ষা, স্বাস্থ্য, কোনো কিছুতে কোনো প্রজেক্ট দেয়নি। ভাবুন, ওরা বাংলা দখল করতে চায়, কিন্তু বাঙালিকে বাংলাদেশি ভাবে বাঙালিকে রাষ্ট্রহীন করতে চায়। বাংলা পক্ষ যে অভিযোগগুলো বারবার করে, সেগুলো সত্য প্রমাণ কে করছে? বিজেপি। বাজেটে কি টাকা দিতে পারেন আমরা করেছি, কিন্তু ওরা বাঙালিকে শেষ করতে চায়, বাঙালিকে বঞ্চনা করতে চায়, বাংলা দখল করে বাংলাকে লুটতে চায়, কিন্তু বাংলা কিছু দিতে চায় না। সেটা বাজেটে বারবার প্রমাণিত হয়েছে, আবারও প্রমাণিত। বারো জন সাংসদের কেন্দ্র কোনো কিছু আনতে পারেনি। লজ্জা, ধিক্কার, লজ্জা এবং ধিক্কার।